একটি দোয়া এই দোয়াটার মধ্যে আপনার আমার জীবনের সব চাওয়া আছে সব এমন দোয়া সব আছে আপনি সিজদায় গেলেন আপনি সিজদায় যাওয়ার পরে মনে করবেন যে আল্লাহ আমি তো সেই মানুষ যাকে একমাত্র তুমি দাঁড় হয়ে থাকার মতো তৌফিক দান করেছো পৃথিবীর কিছু প্রাণী আছে রুকুতে কিছু আছে সিজদায় আর মানুষ একমাত্র দাঁড়াতে পারে সেখান থেকে রুকুতেও যেতে পারে সিজদাও যেতে পারে আমি সবচেয়ে দাঁড়ানোর ক্ষমতা যে দিয়েছিল এখন আমি সিজদায় গেছি আল্লাহ আমি সবচেয়ে নিচু হইলাম হওয়ার পরে এখন ঘোষণা দিচ্ছি সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা আমার রব সবচেয়ে উপরে এইটা পড়ার পরে রসুল্লাহ সাল্লা সাল্লাম ছোট্ট একটা দোয়া পড়তেন আল্লাহ ফিরলি দাম্বি কুল্লা

ছোট থেকে ছোট মানে আমি গুনার মধ্যেই ধরছিলাম এরকম গুনাহ আমার আছে কিন্তু আল্লাহ সব গুনাহ माफ করবে ছোট থেকে ছোট দिक्কা এরপরে बोलतेছেন জিল্লা বড় থেকে বড় যত গুনাহ আল্লাহ আমার গুনাহ माफ করো ছোট থেকে ছোট ছোট সব বড় থেকে বড় বড় সব আউওয়ালা হুয়া আখিরা একবারে প্রথমে যে গুনাহ করছি ওটাও माफ করো একবারে শেষে যে গুণা করছি ওটাও মাফ করো ওয়া এত হুয়া সিররা আল্লাহ কতগুণে তো প্রকাশ্যে করছি সেটাও মাফ করো আর যেটা গোপনে করছি সেটাও মাফ করো এই দোয়া যদি কোনো বান্দা হৃদয়ের অনুভূতি নিয়ে করে সিজদাতেই আল্লাহ তার জীবন মাফ করে দেবো তাহলে সুভাহানার অফ বেলা আলা সুভাহানারফ বেলা আলা সুভাহানারফ আলা আমি সেই সৃষ্টি যে দাঁড়াতে পারি রুকুতে যেতে পারি হালতেও পারি আমি এখন সবচেয়ে নিচে তুমি সবচেয়ে বড় আল্লাহ হম ফিরলি দাম্বিকুল্লা দিকাহুয়া জিল্লা ওয়া আউয়ালাহু আ খের ওয়া আলা নিয়া তাহুয়া এইটা যদি কোনো বান্দা একবার বলে আর তার যদি বান্দার হক নষ্ট করার গুণা না থাকে শিরিক যদি না থাকে আল্লাহ তার সব গুণা মাফ করে দিবেন